Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজ 15ই আগস্ট। এমনই একটা দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সালে 15ই আগস্টে। ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়েছিল। তাই আমরা ভারতবাসী এই দিনটাকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করে থাকি। এই দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই দেশটা স্বাধীন করার জন্য কত দেশপ্রেমী দাদাভাইরা প্রাণ দিয়ে দিয়েছিল সেটা আমাদের কারোর অজানা নয়। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, আমরা কিন্তু সবাই জানি। তো ছোট থেকে আমরা পড়ে আসছি দেশ স্বাধীনের গল্প, দেশপ্রেমী ভাইদের গল্প, মাস্টারদা সূর্য সেনের গল্প, ক্ষুদিরাম বসুর গল্প, নেতাজি সুভাষচন্দ্র বসুর গল্প। সকাল সকাল কাজকর্ম সেরে বেরিয়ে পড়লাম পতাকা উত্তোলনের জন্য। তো দেখো বন্ধুরা, আমাদের গ্রামের সদস্য উনি পঞ্চায়েতের মাথা, তো উনি পতাকাটা উত্তোলন করছেন। পতাকা তোলার সময় বন্দে মাতরম গানটা সবাই মিলে গাইছিলাম। তো রোডের গায়ে পতাকাটা তোলা হচ্ছে, তো এত গাড়ির আওয়াজ হচ্ছে, বিকট আওয়াজ, যে আমি অরিজিনাল সাউন্ডটা তোমাদের শোনাতেই পারলাম না। আমাকে বাধ্য ভয়েস রেকর্ড করতে হচ্ছে। পতাকাটা তোলা হয়ে এসছে, তো আমি এবারে একটু স্কুলের দিকে যাব। আমার ছেলে গেছে স্কুলে। দেশপ্রেমীর গানটা তো হয়ে গেছে। তারপরে ছোট ছোট বাচ্চারা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর পায়ে সব ফুল দিচ্ছে। আর আমার ছেলেও ম্যামের কাছ থেকে ফুল নিয়ে এই যে ফুল দিয়ে প্রণাম করে নিল। তারপরে ওরা সবাই বেরিয়ে গেল গ্রাম ঘুরতে। তো আমি স্কুলের কাছে একটু দাঁড়িয়েছিলাম, তো বাচ্চাদের প্রশাসনটা দেখব বলে। তারপরে এই যে আমার পাশের বাড়ির একটা বাচ্চা গিয়েছিল, তো আমি একটু ওর পিছনে লাগালাগি করছিলাম। তো দেখছো আমরা দাঁড়িয়ে আছি একদম মেন রোডের গায়ে।
রোডের পাশে এই যে দেখছো ঘরটা, এটা কিন্তু আমাদের 1 নম্বর বুথের অঞ্চল। আর এই যে মেন রোড, মেন রোডের অপোজিটে দেখো এখানে বাচ্চাদের প্রাইমারি স্কুল। তো এই স্কুলে ছোট ছোট বাচ্চাদের কিন্তু স্যারেরা খুব নজরদারির মধ্যে রাখে। এত বড় বড় গাড়ি যায় তো স্যারেরা বাচ্চাদের এক বিন্দু চোখের আড়াল হতে দেয় না। আর সবথেকে বড় কথা, ওদের তো একদম একা একা বাড়ি ফেরাও নিষিদ্ধ। বাড়ির গার্জিয়ান এলে তবেই কিন্তু বাচ্চাদের ছাড়া হয়, আর বাড়ির গার্জেনদের বলা হয় স্কুলে পৌঁছে দিতে। কেন যেহেতু বড় বড় গাড়ি যায় তো, আর ছোটো ছোটো বাচ্চারা স্কুলে আসে। তারপরে দেখো বাচ্চারা গ্রাম ঘুরে আর এই যে চলে আসছে। তো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমাদের এখানে কোনো উপায় নেই, প্রতিটা স্কুল এই রকম মেন রোডের গায়ে গায়ে। আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, খুব রিস্ক, বাবা মা খুব টেনশান করে। তার কারণ এত বড় বড় গাড়ি যায় বন্ধুরা, কি বলবো, বাচ্চা যতক্ষণ না স্কুল থেকে বাড়ি ফেরে ততক্ষণ আমাদের চোখে ঘুম থাকে না। আমাদের চোখের সামনে অনেক বড় বড় দুর্ঘটনা দেখেছি, এই জন্যে আমরা না একটু ভয়ে ভয়ে থাকি বাচ্চারা যতক্ষণ না স্কুল থেকে বাড়ি ফেরে। চলো বন্ধুরা, বাড়ির দিকে এবারে যাওয়া যাক। পতাকা উত্তোলন দেখা হয়ে গেছে, আর এই যে বাচ্চারা গ্রাম ঘুরেও চলে এলো স্কুলের কাছে। তো ওদের এবারে হালকা কিছু টিফিন দেবে, তারপর ওরা বাড়ি চলে যাবে। তো চলো আমরা বাড়ি যাই, কেননা আমার আবার ওপাশে মাছ পড়ে আছে, বন্ধুকে দিয়ে মাছ আনিয়েছিলাম। ওকে বলেছিলাম একটু কম করে মাছ এনে দিতে, কেননা কালকের জন্মাষ্টমী পুজো আছে, কালকের আর মাছ খাবো না। চলো বন্ধু কি মাছ এনেছে দেখি। আর এপাশে মাথার উপরে প্রচণ্ড পরিমাণে মেঘও উঠেছে, ছাদে জামা কাপড় তুলতে হবে।
এই চলো চলো, বৃষ্টি ভিজবি না, চলো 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 রে। মুখটা পরিষ্কার করে দিয়ে চলায়, ঝাড় দিতে হবে না, বৃষ্টি যখন হচ্ছে ও জল এমনি টেনে বেরিয়ে যাবে। চলা না, জালি খুলে থাকলে পাতা ঢুকে গেলে পাইপ জাম হয়ে যাবে। ওখানে ত্রিকোণ পাইপ আছে, তুই বন্ধ কর। হ্যাঁ, দুটো বাথরুমের পাইপ আছে, কলের পাইপ আছে, ছাদের পাইপ আছে, একসঙ্গে অত পাইপ আছে, একবার জাম হয়ে গেলে বাস আর কোনো জল বেরোবে না। আরে ঝাঁট দিতে হবে না রে, কথা বললে শোনে না। বৃষ্টি পড়ছে, চলায় তাড়াতাড়ি।
আরে শুধু মুখটা পরিষ্কার করে দে না, ওই এমনি জল বেরিয়ে যাবে টেনে।
আরে পাইপ, এক পাইপ লাগিয়ে দিলে এটা আর বাড়াবে না।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, জল জোরে যখন বৃষ্টি হবে না ও এমনি বেরিয়ে যাবে। চা এসে স্নান করে নে তাড়াতাড়ি, বেশি বৃষ্টিতে ভিজলে আবার শরীর খারাপ করবে। চলে আয় তুই।
ভিজবো নি, ওই ক্লাস হয়ে যাবে।
চলে এলাম ঘন্টা দেড়েক পরে। স্কুল থেকে এসে মা বেটা দুটো টিফিন করে নিলাম। নেওয়ার পরে ওপাশে বৃষ্টি গুঁড়ি গুঁড়ি পড়ছিল আর ছাদে জল জমে গেছে অনেক, ছাদের পাইপের মুখে পাতা জমে গেছিলো। তো আমার ছেলে আবার গিয়ে পাতাগুলো পরিষ্কার করলো, আর আমি আবার ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এসে আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, আগে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল করছি। তো বন্ধু রুই মাছ কিনে আর রান্নাঘরের দরজার উপরে ঝুলি দিয়ে গেছে। তো আমি এবার মাছটা ধুয়ে নুন টুন মাখিয়ে রেখেছিলাম, তারপরে এই যে ভেজে নিয়েছি আগে, নিয়ে আর এই যে মাছের তরকারিটা চাপিয়ে দিলাম। তো দেখছো বন্ধু মাছ এনেছে, এই দেখো 5 পিস গুনে গুনে মাছ এনেছে। আগের দিন খাবো না বলেছি, এই জন্য কম করে নিয়ে এসছে।
তো বন্ধুরা ভিডিওটা আজ আর বাড়াবো না, এই পর্যন্তই থাক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো রাখছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো, টাটা।